সো ভাই লোক, ফাইনালি আমি ধুরন্ধর মুভিটা দেখে নিলাম। আর সবাই ধুরন্ধর নিয়ে আলাদা আলাদা মত দিচ্ছে, বাট আসল সত্যিটা কি আমি আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলছি। বাট প্রথমে যদি এই ধুরন্ধর মুভির স্টোরিটা নিয়ে হালকাভাবে কথা বলি উইথাউট স্পয়লার। তো এই ধুরন্ধর মুভির স্টোরিটা কিন্তু রিয়েল ইভেন্টসের ওপর বেসড করে বানানো একটা গল্প। ইয়েস, মানে ইন্ডিয়া আর পাকিস্তানের ভেতর যেসব মেজর ইভেন্টসগুলো হয়েছিল সেইগুলোকে একটা গল্পের মাধ্যমে এনারা প্রেজেন্ট করেছে আমাদের সামনে। আর তুমি যদি একটু হালকা একটু রিসার্চ করে দেখো তো তুমি বুঝতে পারবে আর মাধবনের যে ক্যারেক্টারটা বা সঞ্জয় দত্তের যে ক্যারেক্টার বা অক্ষয় খান্নার যে ক্যারেক্টার বা অর্জুন রামপালের যে ক্যারেক্টার বা রণবীর সিংয়ের যে ক্যারেক্টার, এনারা যে ক্যারেক্টারগুলো প্লে করে তারা কিন্তু অ্যাকচুয়ালি রিয়েলি এক্সিস্ট করে। তো সেই ইন্ডিয়া আর পাকিস্তানের ভেতর যেসব গুরুতর ঘটনাগুলো ঘটেছিল সেইগুলোকে নিয়ে ওনারা একটা গল্প বানিয়েছেন, যেটা হচ্ছে এই ধুরন্ধরের স্টোরি। আর এর থেকে বেশি তোমাকে জানতে গেলে এই ধুরন্ধর মুভিটা ওয়াচ করতে হবে। তো এবার যদি সেই আসল সত্যিটার কথা বলি, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম, এই ধুরন্ধর মুভির ভেতর যে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের যে অ্যাঙ্গেলটা দেখানো হয়েছে সেটা এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যে এর আগে আমরা এই অ্যাঙ্গেলটা কোনো দিনই দেখিনি। ইয়েস, এর আগে তো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান আমরা কত মুভি দেখেছি, আমাদের এই টপিকটা আর ভালোই লাগে না। বাট এই মুভির ভেতর এনারা যেভাবে প্রেজেন্ট করেছে এই গল্পটাকে, ওটা ভাই মারাত্মক লেভেলের ছিল। ইয়েস, মানে আমরা ইন্ডিয়া পাকিস্তান বুঝতে কী দেখি, ওই ওয়াইআরএফ এস স্পাই ইউনিভার্সের মুভিগুলো, যার ভেতর স্টোরি কম আর নাচা গানা বেশি থাকে। ইয়েস, বাট এই ধুরন্ধরের ভেতর সেই অ্যাকচুয়াল রনেসটা ছিল। মুভিটা দেখার সময় আমাদের মনে হচ্ছে যেন আমরা সত্যিকারে পাকিস্তান চলে গেছি। ইয়েস, অ্যান্ড আমাদের চোখের সামনে সব জিনিসগুলো করছে। আর এটাই হচ্ছে এই ধুরন্ধরের আসল মাস্টার স্ট্রোক বা আসল সত্যিটা। তো এবার যদি এই ধুরন্ধর মুভির ভালো দিক নিয়ে কথা বলি, তো আমি ফার্স্টেই বলবো এর মিউজিক। বাইক করতে হি জেহের লেভেলের মিউজিক ছিল এই মুভির ভেতর। ইয়েস, সেটা তো অ্যাকশনের লেভেলকে আপ করছেই, বাট তার পাশাপাশি এই যে সাড়ে তিন ঘন্টার যে লেন্থ, সেটা কিন্তু এই মিউজিকের জন্য আমরা ফিলই করতে পারি না। আর ডাইরেক্টর আদিত্য ধার একটা মাস্টার স্ট্রোক খেলেছেন, যেভাবে উনি পুরোনো দিনের গানগুলো এই মুভির ভেতর ইউজ করেছেন। ইয়েস, যেমন হাওয়া হাওয়া, তারপর আরও অনেক পুরোনো দিনের গান আছে যেগুলো এই মুভির ভেতর ব্রিলিয়ান্টভাবে ইউজ করেছে, অ্যান্ড যেটা আমার মারাত্মক লেগেছে এই স্ট্র্যাটেজিটা। আর তারপর যে জিনিসটা ভালো লেগেছে আমার এই মুভির ভেতর সেটা হচ্ছে এই মুভির স্ক্রিন প্লে। ইয়েস, এখন আমরা দু ঘন্টার মুভি দেখতে দেখতেই বোর ফিল করে যাই, বাট যেহেতু এই মুভিটা সাড়ে তিন ঘন্টা, তো এই স্ক্রিন প্লে এতটা মারাত্মক যে সেই বোরিংনেসটা আমাদের ফিলই হয় না। ইয়েস, আর তার পাশাপাশি যেভাবে চ্যাপ্টার ওয়াইজ এই মুভিটা চলতে থাকে, মানে চ্যাপ্টার ওয়ান টু থ্রি এভাবে পার্টে পার্টে ভাগ করে পুরো টোটাল সাড়ে তিন ঘন্টা আমাদের যে বসিয়ে রাখে, তার জন্য যিনি এই মুভির স্ক্রিন প্লে লিখেছেন তাকে একটা হ্যাটস অফ। তারপর যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই মুভির ভেতর থাকা অ্যাকশন, বা বলা যেতে পারে ব্রুটাল অ্যাকশন, কারণ সেটা এতটাই ব্রুটাল চলে যায় যে তুমি চোখ বন্ধ করে নেবে। আর যারা যারা কমজোর হার্ট, তাদের জন্য সেসব অ্যাকশনগুলো কিন্তু একেবারেই নয়। ইয়েস, অ্যান্ড সোজাভাবে বলতে গেলে এই মুভিটা যে এ রেটের সার্টিফিকেট নিয়েছে সে কিন্তু নামকে বাস্তে নেয়নি। তার মধ্যে দুটো রিজন আছে, একটা তো হচ্ছে অ্যাকশন, যেটা নিয়ে আমি কথা বলছি, আর একটা হচ্ছে গালাগালি। ইয়েস, আমি ফার্স্ট টাইম এমন একটা হিন্দি মুভি দেখলাম যার ভেতর এত গালাগালি আছে, মনে হচ্ছে আমি কোনো ওয়েব সিরিজ দেখছি। আর সেকেন্ড জিনিসটা হচ্ছে অ্যাকশন। এই মুভির ভেতর প্রচণ্ড ব্রুটাল আর কিছু ডিস্টার্বিং অ্যাকশন সিকোয়েন্স আছে যেগুলো দেখে তোমার ঘৃণাও লাগতে পারে, বাট আমি তো ফুল মাস্তি পেয়েছি সেসব অ্যাকশানগুলো দেখে। আর তারপর যে জিনিসটা ভালো লেগেছে এই মুভির ভেতর সেটা হচ্ছে এই মুভির ভেতর থাকা এক সে বাড়কার এক পারফরমেন্স। এবার যদি এই মুভির হিরো মানে অক্ষয় খান্নাকে নিয়ে কথা বলি, ইয়েস তুমি ঠিক শুনেছো, এই মুভির হিরো হচ্ছে অক্ষয় খান্না। রণবীর সিং তো এই মুভির সেকেন্ড হিরো, কারণ উনি এই যে রহমান ডাকাইতের যে ক্যারেক্টারটা ওটা জাস্ট চিবিয়ে খেয়ে নিয়েছেন আর ঢেকুর অবধি তোলেননি। উনি নিজের চোপসানো গাল দিয়ে যে চাবুক অ্যাক্টিংটা করেছেন না, লোক ওনার জন্য সিটিতালি মারছিল, রণবীর সিংয়ের জন্য নয়। একটা নেগেটিভ ক্যারেক্টারকে যখন লোক চিয়ার করতে শুরু করে দেয়, তো তুমি জাস্ট ভাবো যে সেই ক্যারেক্টারটার অরা কীরকম ছিল। অক্ষয় খান্না হচ্ছে এই মুভির জান। ইয়েস, অ্যান্ড তুমি আমাকে বিশ্বাস করো, ধুরন্ধরের টিকিটটা তুমি শুধুমাত্র অক্ষয় খান্নার জন্য বুক করো, অ্যান্ড এটা আমার গ্যারান্টি যে তুমি ডিসঅ্যাপয়েন্ট ফিল করবে না। এবার যদি অর্জুন রামপালের কথা বলি, তো ওনার স্ক্রিন টাইম কিছুটা কম ছিল এই ধুরন্ধর মুভির ভেতর, বাট যতটুকু ছিল উনি নিজের ভোকালটা ফিল করিয়ে যান। ইয়েস, আর তারপর যদি সঞ্জয় দত্তের কথা বলি, ওনার এন্ট্রিটা এই মুভির ভেতর আমার বেস্ট লেগেছে। বেস্ট মানে ওইখানেই পয়সা ওসুল করে দিয়েছে ভাই ডাইরেক্টর আদিত্য ধর। আর সঞ্জু বাবা যে এই মুভির ভেতর নিজের পুরো ফুল ফর্মে ফিরেছেন, সেটা এই মুভিটা দেখলেই তুমি বুঝতে পারবে। আর তারপর যদি কথা বলি আর মাধবনের, তো এবার যেহেতু সবাই অ্যাকশান করছে, বাট ওনার ডায়লগ সেই অ্যাকশনের উপর ভারী পড়ে যাচ্ছে। কারণ মুভির ভেতর একটা ডায়লগ আছে যেটা আমি বাংলাতে বলছি, যে ইন্ডিয়ানদের আসল দুশ্মন হচ্ছে ইন্ডিয়ানরা নিজেই, পাকিস্তান তো দ্বিতীয় নম্বরে আসে। তো এই যে ডায়লগটা ভাই, ভারী ভারী ডায়লগে উনি জাস্ট মহল বানিয়ে দেন। মাধবনের ডায়লগ ডেলিভারি থেকে ওনার পারফরমেন্সও একেবারে দুর্ধর্ষ ছিল, বাওয়াল লেভেলের ছিল। আর সবার শেষে যদি রণবীর সিংয়ের কথা বলি, তো কিছুদিন আগে উনি যে কানটা করেছেন, ওকে, ওই ভিডিওটা দেখো আর রণবীর সিংয়ের এই মুভির ভেতর পারফরমেন্স দেখো, তুমি বলবে এটা তো দুজন আলাদা লোক। ইয়েস, কি পারফরমেন্স ডেলিভার করে ভাই রণবীর সিং এই মুভির ভেতর। মুভির ভেতর একটা সিন আছে যেখানে উনি নিজের হাতে রক্ত দেখবেন, ওই সিনটার যে ডেপথ ছিল, ইয়েস, আর সেই টাইমে ওনার মুখে যে টেনশন ফুটে উঠছিল, ওই মোমেন্টটা ভাই কি অ্যাক্টিং করেছে, কি পুল অফ করেছে ওই সিনটা। ইয়েস, ওই টেনশন হওয়া আর তারপর যে ফ্রাস্ট্রেশনটা বার করা, ওই সিন দুটো মারাত্মক সিন ছিল রণবীর সিংয়ের। ইয়েস, আর তার পাশাপাশি অ্যাকশানে তো উনি পটু আছেনই। সো ওভারঅল দেখতে গেলে রণবীর সিং যে ধরনের অ্যাক্টিং করেছেন, উনি জাস্ট নিজের রেঞ্জটা দেখিয়েছেন এই মুভির ভেতর। আর এই মুভিটা থেকে এটাও প্রমাণ হয়ে যায় যে রণবীর সিং যদি ভালো ভালো ডাইরেক্টরদের সাথে কোল্যাব করে, তাহলে কিন্তু ওনাকে আটকানো মুশকিল।
কারণ ভাই বান্দার ভেতর পোটেন্সিয়াল আছে যে কোনো ক্যারেক্টারকে পুল অফ করার। আর এনাদের পাশাপাশি মুভির ভেতর আরও যারা কাজ করেছে, ওভারঅল হোল স্টার কাস্টের পারফরমেন্স কিন্তু টোটালি ফাড়ু লেভেলের ছিল। এবার যদি নেগেটিভ পয়েন্টসের কথায় আসি, তো রণবীর সিংয়ের যে লাভ স্টোরিটা দেখানো হয়েছে এই মুভির ভেতর, সেটা ভালো ছিল, কিছু ভালো ভালো মোমেন্ট ক্রিয়েট করে। বাট ওভারঅল যদি কথা বলি, এই মুভির ভেতর সবথেকে বড় উইকনেস কিন্তু এই লাভ স্টোরিটাই হয়ে যায়। ইয়েস, যখন তুমি মুভিটা দেখে বার হবে তখন তোমার মনে কিন্তু থাকবে না এই লাভ স্টোরিটার কথা। ইয়েস, তো সেটা তেমন ডেপথে গিয়ে সেই লাভ স্টোরিটা ফিল হয় না। আর সেকেন্ড জিনিসটা আমার খারাপ লেগেছে এই মুভির ভেতর, সেটা হচ্ছে এই মুভিটা হুট করেই শেষ হয়ে যায়। ইয়েস, মানে চলতে চলতে তোমার মনে হবে কেউ যেন রিমোট দিয়ে বন্ধ করে দিল। হুট করে যখন মুভিটা শেষ হয়ে যাবে, ওইটা একটু অকওয়ার্ড ফিল হচ্ছিলো আমার, মানে আমি এক্সপেক্ট করিনি ওই জায়গাটায় মুভিটা হুট করে শেষ হয়ে যাবে। বাট it's okay, কারণ ভাই মুভিটা টোটালি পয়সা বসুল হয়েছে। ইয়েস, ধুরন্ধর মুভিটা টোটালি বাওয়াল লেভেলের মুভি ছিল, যেটা দেখে আমি ফুল মাস্তি পেয়েছি। অ্যান্ড আমি চাই যে তুমিও এই মাস্তিটা মিস করো না, তুমিও যাও গিয়ে ধুরন্ধর মুভিটা ওয়াচ করো। অ্যান্ড তুমি যদি অলরেডি দেখে থাকো, তুমি তোমার মতামত অফকোর্স কমেন্টে জানাতে পারো তোমার কেমন ছিল এক্সপিরিয়েন্স। অ্যান্ড আমি এই মুভিটা দেবো পাঁচের ভেতর চারটে স্টার। বাকি আমি কথা বলেছি তেরে ইশক মে, ধনুষের তেরে ইশক মে মুভিটা নিয়ে। সো তুমি যাও গিয়ে আমার সেই রিভিউটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। So bye.